মুসলিম সমাজের সবচেয়ে বড় যে জালিয়াতিটা হইছে সেটা হইল কলেমা নিয়ে জালিয়াতি। ইসলামের প্রাণ হইল কলেমা, আর সেই কলেমাকেই এখন পাল্টে ফেলা হইছে। ইসলামের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মানে নাই, ইলাহ মানে বিধানদাতা, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। অর্থাৎ বিধানদাতা হিসেবে আল্লাহ ছাড়া কাউকে মানি না। ভাই, রসুলের যুগে সাহাবীদের সাথে কাফের মুশরিকদের যত দ্বন্দ্ব হয়েছে, সংঘাত হয়েছে, ওইসব দাড়ি টুপির জন্য হয় নাই। কি জন্য হয়েছে জানেন? কারণ একটাই, সাহাবীরা আবু জাহেলদের তৈরি বিধান মানতে চায় নাই, শুধু আল্লাহর বিধান মানতে চাইছেন। কারণ তারা ভালো মতোই জানতেন আল্লাহর বিধান না মানলে কলেমায় থাকা যায় না, মুসলিম থাকা যায় না। কিন্তু এখন আপনি যে কোনো হুজুরকে প্রশ্ন করেন কলেমা সম্পর্কে, তারা বলবে কলেমার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যখন ইলাহ শব্দের অর্থ বিধানদাতা থেকে বদলায়া উপাস্যে পরিণত করা হয়েছে, তখন ইসলামের সর্বনাশ হয়েছে। কারণ আল্লাহর বিধান তো আর মানা লাগতেছে না, আল্লাহর উপাসনা করলেই হয়ে যাইতেছে। এর ফল আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন। আজকে মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশে মানুষ নামাজ পড়ে, রোজা রেখে, জিকির আজকার করে আল্লাহর উপাসনা করতেছেন, কিন্তু তাদের জাতীয় জীবনে চলতেছে মানুষের তৈরি বিধান। তারা এখন মসজিদে ইমাম নিয়োগ দেয় আল্লাহর উপাসনা করার জন্য, আর রাষ্ট্রে এমপি নির্বাচন করে আইন বিধান রচনার জন্য। ভালো মুসলমান হবার জন্য এখন আর আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হয় না, আল্লাহর উপাসনা করলেই হয়।